নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত। পুজো উপলক্ষে দু দুটো রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এই যে এখানে এক কিলো মাটন নিয়েছি, মাটন কষা বানাবো, আরও তার সাথে থাকবে ফ্রায়েড রাইস। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ফ্রায়েড রাইসটা কিন্তু একদম কম সময়ে খুব তাড়াতাড়ি কিভাবে বানানো যায় সেটাই আপনাদের কাছে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এইবার রান্নাঘরে চলে যাব, গিয়ে রেসিপি দুটো শুরু করব। কোনো কাটাকুটি বা বাটাবাটি কোনো কিছুই আজকে দেখাবো না, সব আগে দিয়ে সব রেডি করে নিয়েছি। এইবার ঝপঝপ শুধু রেসিপি দুটো শুরু করে দেবো। এই যে আগে দিয়ে এক কেজি বাঁশকাঠি চাল নিয়েছি, এই চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। উনুনটা জ্বালিয়ে আর কড়াই বসিয়ে দিলাম। কিছু মশলা আমি খালি খোলায় ভেজে নেব। গোটা গোলমরিচ নিয়েছি, জিরে, শাহি জিরে, জয়িত্রী, দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, ধনে আর গোটা গরম মশলা, এগুলো সব একসাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, লাভিয়ে নিলাম। গোটা ধনে আর গোলমরিচ এইগুলো সব একসাথে খালি কড়াই ভেজে নেব। দু রকম মশলা আজকে আগে ভেজে নিচ্ছি। রাইসটা বানানোর জন্য জল বসিয়ে দিলাম হাঁড়িতে করে। এই মশলাগুলো একটু গুঁড়ো করে নেব। বাটাবাটি ঝামেলা ছাড়া বলেছিলাম, তবুও কিছু মশলা গুঁড়ো করতে হচ্ছে। ধনে আর গোলমরিচ ভাজাটা এটাও গুঁড়ো করে নেব। জলটা অনেক গরম হয়ে গেছে, প্রায় ফোটার মতন হয়ে গেছে। এবার আমি এই দিয়ে দিচ্ছি লবণ, সাদা তেল। এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এই ধনে আর গোলমরিচের গুঁড়োর সাথে একই সাথে কিছুটা চিনি নিয়েছি, চিনিটাও গুঁড়ো করে নেব। এই মাংসর মধ্যে কিছুটা টক দই দিয়ে দিচ্ছি।
এক চামচ লবণ, হলুদের গুঁড়ো দেড় চামচ মতো দিলাম। এবার সবগুলো একসাথে মাখিয়ে দশ থেকে কুড়ি মিনিট রেখে দেবো। ভাতটা হয়ে গেছে, এবার আমি ফ্যান ঝেড়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস এগুলো সব কেটে আগে থাকতে রেডি করে রেখেছিলাম, এগুলো সব এক এক করে ভেজে নেব। আগে ক্যাপসিকামটা ভেজে নেব, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার বিনস আর গাজরটা একইভাবে ভেজে নেব। একই তেলের মধ্যে ভেজে নেব কাজু আর কিশমিশ। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো সব ভেজে নেব। আলুগুলো সব এরকম সাইজ করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হালকা করে লবণ। আলু ভাজার তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খাসির মাংসতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে সব থেকে ভালো হয়। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন গ্রেট করা। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। এখন একটু কম করে দিলাম, আগে যে এক চামচ মাংসের মধ্যে মাখিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প করে একটু জল দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার টক দই মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। একটা কলা পাতা আমি এখানে পেতে নিয়েছি। এবার আমি ভাতগুলো সব ঢেলে দেবো ওই কলা পাতার মধ্যে। ভাতগুলো এইভাবে একটু চাড়িয়ে দেবো, ঠান্ডা করে নেবো ভাতটা আগে। মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো আলু। আলু একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, এই আলুটাই আমি দিয়ে দেবো। মশলাটা আগে একটু হালকা করে কষে নিয়েছিলাম, তারপরে মাংসটা দেওয়ার পরে ভালো করে একসাথে কষে নিয়েছি। এইবার আমি একটু হালকা করে জল দেবো আলু আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি বাটিতে করে কিছুটা ঘি নিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। ভেজে রাখা ক্যাপসিকাম আর গাজর আর কাজু আর কিশমিশ, এইগুলো সব আমি এই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করলে কিন্তু খুব ভেজে রাখা ধনে আর গোলমরিচ বেটে এর সঙ্গে কিছুটা চিনিও বেটে নিয়েছিলাম, সেটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি এই যে ঘি আর এলাচ আর দারচিনি যেটা দিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এগুলো সব একসাথে একটু দুই হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। আর এর একটা দারুণ কিন্তু সেন্ট বেরোচ্ছে। আর এইভাবে করলে কিন্তু বেশিক্ষণ লাগে না ফ্রাইড রাইসটা বানাতে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। মশলা ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর বলেছিলাম একটু কষা কষা করব, তা হালকা একটু ঝোল রেখেছি। মশলাটা পুরোটা দেবো না, হাফ দিয়ে দিলাম।
আমাদের মাটন রেডি, এবার নামিয়ে নিলাম।
কাকিমা শুরু করলাম।
কেমন হয়েছে রে খেতে?
মানে কোনো জবাব নেই, যদি আপনারা ঘরেতে না বানিয়ে খান তবে বুঝতে পারবেন না। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হেভি।
মাটনের সাইজটা দেখুন শুধু, আর টেস্ট তো অপূর্ব টেস্ট।
আর পুজোর সময় এই ধরনের খাবার তো মানে দারুণ। আমাদের ফ্রাইড রাইস আর মাটন কষা তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।